খুব ফলো করি, the pain of discipline is much easier than the pain of regret. একটা বয়স বেরিয়ে যাওয়ার পর যদি আমাদের রিগ্রেট হয় না, আমরা টাইমটাকে আর ফিরে পাবো না। তো ওর থেকে ভালো আজ আমরা পেন অফ ডিসিপ্লিনটাকে একটু বিয়ার করে নিই। আর এই যে আমার পেছনে একটা বোর্ড দেখছো না, আমি সবসময় এখানে একটা রোজ সকালে উঠে একটা কোটেশন লিখতাম যেটা আমাকে স্ট্রেংথেন করতো। আর তুমি যে বললে মোবাইলের ব্যাপারটা, তো mobile I think social media বা মোবাইলকে আমরা খুব কনস্ট্রাকটিভলি ইউজ করতে পারি আমাদের সিভিল সার্ভিসেস এক্সামিনেশনের জন্য। কেন প্রচুর ইউটিউব বা ইনস্টাগ্রাম বলো, অনেক প্রচুর হেল্প পাওয়া যায়। তো যদি কনস্ট্রাকটিভলি ইউজ করো then I think it is an asset for civil servant aspirant.
Hello everyone, welcome to B M education channel. আজকে আমার সঙ্গে রয়েছে mister Pallavi Banerjee madam. Recently W B C S group A R B এর রেজাল্ট দিয়েছেন, সেখানে তিনি ডাব্লিউবিসিএস গ্রুপ এ পদে সিলেক্টেড হয়েছেন। ওনার overall rank ninety eight. Madam, B M education চ্যানেলে আপনাকে অনেক অভিনন্দন আপনার এই সাফল্যের জন্য।
Thank you, thank you so much.
আচ্ছা ম্যাডাম, আমি একটু প্রথমেই জিজ্ঞাসা করে নেব যে আ, আপনার আর কি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক আর গ্র্যাজুয়েশন এই ইয়ারটা একটু বলুন।
আমার টেন্থ আমি পাস আউট করেছি দু হাজার বারো সালে, তারপরে আমি টুয়েলভ পাস আউট করেছি দু হাজার চোদ্দো সালে, আর ফাইনালি আমি গ্র্যাজুয়েট হয়েছি দু হাজার সতেরো সালে। আর তারপর থেকে আমার সিভিল সার্ভিসের জার্নিটা স্টার্ট হয়েছে।
আচ্ছা, আপনার সাবজেক্ট কি ছিল গ্র্যাজুয়েশনের সাবজেক্ট?
আমার কেমিস্ট্রি ছিল।
আচ্ছা, মানে আপনি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করেন, তাই তো? আচ্ছা আচ্ছা, এবার একটু জিজ্ঞাসা করবো যে পাঁচ তারিখে আপনি দেখলেন রেজাল্ট, তো ঠিক কিভাবে আর কি দেখলেন, মানে জীবনের প্রথম এত বড় একটা সাফল্য, আহ, কিভাবে আর কি জানতে পারলেন?
আহ, আমি আহ, তো উম, যেমন খেয়ে উঠে আমরা এক- একটুখানি রেস্ট করি, তো আমি রেস্টই করছিলাম। আর আমার আহ, যে মেন্টার ছিল, মানে একটা দিদির থেকে আমি ফোন পাই, আর সে আমাকে বলে তোমার নাম আছে লিস্টেতে, আর কংগ্রাচুলেট করে। কিন্তু আমার না ঠিক বিশ্বাস হচ্ছিল না। কি হয়, রিপিটেডলি যখন আমরা ফেল হতে থাকি না, তারপরে একটা এত বড় যখন সাকসেস হয়, তো মানে নিজের কানকে বিশ্বাস করে উঠতে পারছিলাম না। তো তারপরে নিজে যখন লিস্টে নামটা দেখি, তারপরে I realise.
আচ্ছা আচ্ছা, আহ, এবার একটু জিজ্ঞাসা করবো যে আপনার প্রিপারেশনটা ঠিক আর কি কবে থেকে শুরু, মানে দু হাজার সতেরোতে বললেন আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, তো তারপর আর কি প্রিপারেশন আর কি কিভাবে শুরু হয়েছে, কত- মানে কবে?
আমি টু থাউজেন্ড সেভেন্টিনে অ্যাকচুয়ালি আমার আগে প্ল্যান ছিল কি আমি এমএসসি পিএইচডি কেমিস্ট্রিতে করবো, but somehow due to some family crisis আমার সেটা হয়নি। তারপরে একটা মনে ইচ্ছে ছিল কি সিভিল সার্ভেন্ট হব, তো সেই রকম ভাবেই আমি সিভিল সার্ভিসের প্রিপারেশন স্টার্ট করি। বেসিক্যালি আগে ফার্স্ট এতে প্রিপেয়ার করতে শুরু করি ফর ইউপিএসসি। তো দু হাজার উনিশে আমি ফার্স্ট প্রিলিমসটা দিই, তার তো হয়নি আমার। তারপরে কুড়ি সালে দিই, একুশ সালে দিই, আর রিপিটেডলি ফেল হই। দু হাজার একুশে আমি মেন্স লিখেছিলাম আর পাস করতে পারিনি। কিন্তু তারপরে my father told me that you should now shift towards state P C S. তো আমি ইউপি পিসিএস আর ওয়েস্ট বেঙ্গল পিসিএস একসাথে প্রিপারেশন করি, আর দু হাজার বাইশ বোথ ইউপি পিসিএস আর ওয়েস্ট বেঙ্গল পিসিএসই আমি দিয়েছিলাম।
আচ্ছা, আহ, এই ডাব্লিউবিসিএস আর কি আহ, এবারের যে সাফল্য, মানে এর আগে আহ, যে ইয়ারগুলো সেখানে কি মেন্স অব্দি এক্সাম দিয়েছিলেন বা ইন্টারভিউ অব্দি গেছিলেন, নাকি এবারই একদম পুরো সব ক্লিয়ার?
না না, এটা আমার ফার্স্ট অ্যাটেম্পট ডাব্লিউবিসিএস, এটা আমার ফার্স্ট,
আচ্ছা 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 আচ্ছা, মানে ডাব্লিউবিসিএস এর প্রথমবার এটা আর কি দিলেন।
এটা আমার ডাব্লিউবিসিএস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার একটু আমি আহ, জিজ্ঞাসা করবো, যেহেতু আপনার ইউপিএসসি প্রিপারেশনটা ছিল, তো সেহেতু আপনার প্রিপারেশনের যে আর কি স্ট্র্যাটেজি সেটা একটু হলেও অন্যরকম ছি- ছিল মানে শুরু থেকে। আহ, এবার যারা আর কি ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করে, যারা আর কি ইউপিএসসিটাকে আর কি ড্রিম হিসাবে আর কি মনে করে এবং তারা সেভাবেই শুরু করছে, তো তাদের আপনার যে স্ট্র্যাটেজিটা সেটা অনেকটাই হেল্প হবে।
হ্যাঁ,
তো আপনি একটু প্রথম থেকে বলুন যে মানে আপনি প্রিপারেশনটা ঠিক কিভাবে আর কি শুরু করেছিলেন, ডেইলি আর কি মানে আহ, কিভাবে আর কি স্ট্র্যাটেজি আর কি ফলো করতেন।
তো আমি যখন প্রিপারেশনটা স্টার্ট করি, আমি অনেক ভিডিওস আর এরকম টপারের ভিডিও শুনতাম, কি কি করা উচিত কি না করা উচিত। একটা কোচিং ইনস্টিটিউট আমি জয়েন করেছিলাম, ধে আইএস বলে আছে, মানে আমাদের এদিকেই আহ, তার ব্রাঞ্চ ছিল, তো সেখানে আমি জয়েন করি। ফার্স্টেই আমি যেটা করেছিলাম, আমি ইন্টিগ্রেটেড প্রিপারেশন করতাম বোথ ফর প্রিলিমস আর মেন্স। আর আমার মনে হয় স্টার্টিং যেটা করা উচিত সেটা সবসময় এনসিইআরটি গুলো দিয়ে করা উচিত, because ইউপিএসসিতে একটা গ্রেট হেল্প is NCERT. তার সাথে নিউজ পেপার রিডিং। তো আমি দুটো নিউজ পেপার রিলিজিয়াসলি এই পুরো প্রিপারেশন ফেজেতে ফলো করেছি, that is the Hindu and the Indian Express. তো এই দুটো news paper, because news paper is not only about news, it also builds a views, হ্যাঁ না, যেটা আমাদের ইউপিএসসি তে আনসার রাইটিং এ খুব হেল্প করে। আর তার সাথে সাথে আমি যেমন আমাদের বেসিক বুকসগুলো হয় আমাদের, আহ, তারপরে মানে এনসিইআরটি কমপ্লিট করার পর আমি তখন বেসিক বইগুলোতে গেছি, মানে ফর এভরি সাবজেক্ট।
আচ্ছা, এইবার একটু আমি বলবো যে মানে এভরি সাবজেক্টের জন্য যে আর কি বুক গুলো হয়, হিস্ট্রি থেকে শুরু করে geography, polity, economy, science and math, G I, তো সেই বিষয়টা একটু আপনি মানে জাস্ট একটা ওভারভিউ দিলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো আমি পলিটি দিয়ে স্টার্ট করছি। তো পলিটিতে আমি লক্ষ্মীকান্ত ফলো করতাম, আর তার সাথে news paper is very important. তারপরে আমি হিস্ট্রি তো আমার অপশনাল ছিল, তো এর জন্য আমার হিস্ট্রির একটা লং বুক লিস্ট আছে। তো বেসিকলি প্রিলিমস এর জন্য যেটা ইম্পর্টেন্ট, আর ডাব্লিউবিসিএস যেহেতু মেন্সটাও অবজেক্টিভ, I think spectrum থেকে সব কভার হয়ে যাবে। তারপরে ইকোনমিক্স এর জন্য তো news paper is very important. তার সাথে আমি শ্রীরাম আইএস এর একটা বই আছে, সেটা পড়তাম। জিওগ্রাফির জন্য N C E R T eleven twelfth N C E R T is very useful. আর তার সাথে আমি মোরনাল জিওগ্রাফি বলে একটা চ্যানেল আছে, তার ভিডিওস দেখতাম আর নোটস নিজের বানাতাম। ডাব্লিউবিসিএস এর জন্য আমি ভিশন ডাব্লিউবিসিএস এর একটা চ্যানেল আছে, সেখান থেকে ওয়েস্ট বেঙ্গল রিলেটেড জিওগ্রাফি পড়ে নিজের নোটস বানিয়ে আর একটু ইন্টারনেট আরো উইকিপিডিয়া ইউজ করে নিজের নোটসটাকে কম্প্রিহেন্সিভ করেছিলাম। তাছাড়া ম্যাথস জিআই এর জন্য আমার মনে হয় আড্ডা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন যেটা আড্ডার চ্যানেল আছে, সেখানে জিরো টু জিরো বলে ওদের একটা সিরিজ আছে ম্যাথসের রিজনিং এর, সেখান থেকে আমি সব টপিক ওয়াইজ যেমন পার্সেন্টেজ, ইন্টারেস্ট, কম্পাউন্ড ইন্টারেস্ট এগুলোকে কমপ্লিট করে তারপরে টেক্সট বুক আর এস আগরওয়ালের বই দিয়ে যেমন আমরা প্র্যাকটিস করি কোয়েশ্চেন, সেইগুলো করেছিলাম। তো এই হচ্ছে আমার বুক লিস্ট।
আচ্ছা, আচ্ছা, এবার একটু আমি ম্যাডামের কাছে জিজ্ঞাসা করব যে এই যে আর কি পরীক্ষার আগে আর কি মক টেস্ট বা এমসিকিউ আর কি প্র্যাকটিস, তো সেটার জন্য আপনি কিভাবে আর কি ফলো করতেন, কি কি আর কি আহ, বিষয় আর কি এগুলো দেখতেন?
আমার মনে হয় প্রিলিমসের ঠিক ফিফটিন ডেজ বা টোয়েন্টি ডেজ আগে আমাদের শুধু মক টেস্ট দেওয়া উচিত, আর তার সাথে সাথে সেগুলো রিভিশন। শুধু মক টেস্ট দেওয়াই নয়, I think proper রিভিশনও খুব ইম্পর্টেন্ট। তো ক্র্যাক ডাব্লিউবিসিএস বলে একটা আমি বই নিয়েছিলাম, সেখান থেকে আমি সব মক টেস্ট গুলো দিয়েছিলাম। তার সাথে সাথে আমি প্রিভিয়াস ইয়ার দিতাম, আর তার সাথে at the end of the day আমি রিভিশনকে খুব ফোকাস করতাম, because revise না করলে যতই মক টেস্ট দাও তার কোনো তোমার লাভ থাকে না।
আচ্ছা, আর আপনার মেন্সে এমসিকিউ পার্টে আর কি কত মার্কস ছিল?
এমসিকিউ তে আমার একটু কম ছিল, I think four seventy to four eighty মার্কসের মধ্যে আমার ছিল।
আচ্ছা, আর অপশনাল আর বাংলা ইংলিশ, এবার একটু বলুন যে বাংলা ইংলিশের জন্য আপনি কিভাবে প্রিপারেশন নিয়েছেন?
আমার মনে হয় ইংলিশটা তো তুমি যদি রোজ কারেন্ট ওই সরি নিউজ পেপার পড়তে থাকো না, তো খুব ভালোভাবে তুমি ওটাকে প্রেজেন্ট করতে পারবে নিজের ইংলিশের পেপারটা। আর আমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিন্দি ছিল, তো হিন্দির জন্য আমি same Hindi news paper follow করতাম, আর সেখান থেকেই আমি লিখেছি।
আচ্ছা। আহ, এবার একটু জিজ্ঞাসা করবো যে ইন্টারভিউ নিয়ে, ঠিক আছে? তো আহ, প্রথম যেহেতু আর কি পিএসসির আর কি ইন্টারভিউ ছিল, তো সেক্ষেত্রে আপনি নিজেকে কিভাবে আর কি প্রিপেয়ার করেছেন, আর পাশাপাশি আর কি ইন্টারভিউ দিনের যে এক্সপিরিয়েন্স সেটা একটু শেয়ার করবেন।
হ্যাঁ, মানে ইন্টারভিউর দিনে তো আমাদের সবাইকেরই একটু অ্যাংশিয়াস আর স্ট্রেসড লাগে, স্পেশালি যখন তোমার টাইমটা এগিয়ে আসে তখন খুবই মানে একটা অ্যাংশিয়াস ফিলিং হয়। বাট I think যদি প্রিপারেশন ঠিকঠাক থাকে তাহলে কোনো অসুবিধে হয় না। তো ইন্টারভিউর জন্য আমি প্রপার মক টেস্ট দিয়েছিলাম, ডাব্লিউবিসিএস মেড ইজিতে একটা মক টেস্ট, দুটো মক টেস্ট দিয়েছিলাম।
হুম।
তার সাথে সাথে আমি ডাব্লিউবিসিএস রেজিলিয়েন্স বলে একটা কোচিং আছে by Arpan Mukherjee sir and Ankita Kar ma'am, ওদের ওখানে দিয়েছিলাম। আর ট্রিমেন্ডাস হেল্প মেন্টারশিপ পেয়েছিলাম, যেহেতু এটা আমার ডাব্লিউবিসিএস এর ফার্স্ট ইন্টারভিউ ছিল। আর বাকি আমি নিজে থেকে আর একটুখানি ইন্টারনেট থেকে অন্য টপার্সদের স্ট্র্যাটেজি দেখে একটু পড়ে আর তারপরে ইন্টারভিউ আমি দিয়েছিলাম।
আচ্ছা, অর্পণ স্যার বলতে লাস্ট ইয়ারে যে সিলেক্টেড হয়েছেন সেই স্যার তো?
Yes, yes, হ্যাঁ, ওনার একটা চ্যানেল।
উনি খুব ভালো আর কি গাইড করা, আহ, আমিও আর কি আহ,
হ্যাঁ, ওনার সাথে ওনার ওয়াইফ আছেন অঙ্কিতা কর ma'am, they are extremely extremely helpful.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আহ, এবার একটু আহ, জিজ্ঞাসা করবো যে আহ, সেই দিনের এক্সপিরিয়েন্স।
সেই দিন তো আমি নিজে একটু অ্যাংশিয়াস আর স্ট্রেস ছিলাম, কিন্তু আমার মনে হয় the moment you walk inside the door তোমার ভালোই ফিল হবে। ওরা ওনারা খুবই কর্ডিয়াল, খুবই ভালো ওয়েতে বিহেভ করে। ইভেন তুমি যখন আনসার দিতে পারছো না, তোমাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করে, তোমাকে একটুখানি হিন্ট দেওয়ার চেষ্টা করে যাতে তুমি খুব ভালো করে আনসার দিতে পারো। আমার ইন্টারভিউটা স্টার্ট হয়েছিল ওয়েস্ট বেঙ্গল রিলেটেড ডিস্ট্রিক্ট, তারপরে ন্যাশনাল পার্ক, তারপরে তোমার রিভার্স নিয়ে, আর আমাকে স্টেটের ডান্স, তারপরে তোমার অ্যানিমাল, এইসব নিয়ে জিজ্ঞেস করেছিলেন। তারপর একজন স্যার ছিলেন, উনি আমাকে হিস্ট্রি রিলেটেড প্রচুর কোয়েশ্চেন আমাকে দেওয়া হচ্ছিল, প্লাস কনফিউজ করারও কিছু একটু চেষ্টা করা হয়েছিল কি মানে এই ডেট ডেট ওয়াইজ অনেক কোয়েশ্চেন দিয়েছিলেন ওনারা, র্যান্ডম ডেট বলছিলেন আর তাতে আমাকে রিভোল্ট বলতে বলেছিলেন। তো অনেক কটাই আমি ভুল বলেছিলাম, তার সত্ত্বেও ওনারা আমাকে ধরিয়ে দিচ্ছিলেন and they were very cordial. তারপরে আমার সাবজেক্ট নিয়ে কোয়েশ্চেন জিজ্ঞেস করেছিল। আর তারপরে যেহেতু তখন কুম্ভ মেলা হচ্ছিল, তো আমাকে importance of religion in one's life এই একটা কোয়েশ্চেন করেছিল।
আচ্ছা
তো that's it, আমার কুড়ি মিনিটের মতন ইন্টারভিউ ছিল।
আচ্ছা, খুব ভালো লাগলো আপনার সাথে আহ, কথা বলে। আপনি খুব ভালো করে আর কি সব বিষয় আর কি বুঝিয়ে বললেন। এবার একটু আমি জিজ্ঞাসা করবো যে আপনার, আপনি বললেন যে আপনার অপশনাল ছিল হিস্ট্রি, তো আহ, সেই ল্যাঙ্গুয়েজটা কি ছিল?
হ্যাঁ।
ENGLISH?
হ্যাঁ, আমার ENGLISH ছিল।
আচ্ছা, আমি একটু আহ, জিজ্ঞাসা করবো যে অনেকেরই এই প্রশ্নটা থাকে যে হিস্ট্রি অপশনাল নিলে আর কি স্কোর হয় না, তো এইটা কি কখনো মনে হয়েছে যে আমি অন্যান্য, আপনি যেহেতু আর কি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, সায়েন্সের যে সাবজেক্টগুলি হয় অ্যানথ্রোপোলজি বা অন্যান্য যে সাবজেক্টগুলো সেগুলো নিই বা নিজের সাবজেক্ট নিই, সেখান থেকে মানে ইতিহাস কেন?
আমার মনে হয় দেখো, অপশনালটা যেহেতু একটা খুব লেন্দি স্টাডি থাকে না, তো এই জন্য যদি তোমার ইন্টারেস্ট থাকে অপশনালে, it's very important to have interest. তার জন্য তোমার ভালো নম্বর তুমি ইজিলি স্কোর করতে পারবে।
হুম
It does not depend কি তুমি সায়েন্স নিচ্ছ বা আর্টস নিচ্ছ বা হিস্ট্রি নিচ্ছ, এটা ডিপেন্ড করে তুমি কতটা পড়তে পারছো, কতটা ইনডেপথ যেতে পারছো। আর হিস্ট্রি লোকেরা বলে স্কোরিং নয়, but I am telling you history is extremely scoring. খালি কি করতে হবে, আনসারের সাথে যদি কিছু রকম ম্যাপস বানিয়ে দেওয়া যায়, ফিগার্স ডায়াগ্রামস বানিয়ে দেওয়া যায়। তো যেমন ধরো আমার, আমি একটা এক্সাম্পল দিয়ে বলছি, যেমন হারাপ্পা সিভিলাইজেশনের উপরে আমাদের ফার্স্ট কোয়েশ্চেনটা ছিল পেপার বানাতে, আমি ডাব্লিউবিসিএস এর কথা বলছি।
হুম হুম।
সেখানে যদি একটা ছোট ম্যাপ বানিয়ে ইন্ডিয়ার মেন মেন প্লেসেস গুলো, যেমন মহেঞ্জোদারো, তারপরে তোমার হারাপ্পা, রাখিগড়ি, এগুলোকে লোকেট করে দেওয়া যায়, তো it brings a very good perspective of your answer to the examiner. আর খুব সুন্দরভাবে দেখায় কি তুমি অনেক ইনডেপথ স্টাডি করেছো। তারপর চন্দ্রগুপ্ত মৌর্য রিলেটেড একটা কোয়েশ্চেন ছিল। সো what I did কি আমি মহাজনপদা পিরিয়ডস এর একটা ম্যাপ বানালাম আর তারপরে কিভাবে ওটা ট্রান্সফর্ম তার একটা ম্যাপ বানিয়ে নিজের আনসারটাকে লিখলাম। তো এতে কি হয় না, আনসারটা খুব ইন্টারেস্টিং হয়ে যায় আর এক্সামিনার আমার মনে হয় খুব ভালো এতে মার্কস দেয়।
আচ্ছা, হ্যাঁ, খুব ভালোভাবে আপনি বললেন আহ, যে বিষয়টা আমি আহ, একটু হিস্ট্রি নিয়ে একটু ডিটেলসে আসবো। অনেকেরই এটাও কোশ্চেন থাকে যে হিস্ট্রি অপশনাল নিয়ে একটু ডিটেলসে ডিসকাশন। তো সেক্ষেত্রে আর কি যে এই যে দশ নম্বরের তিনটে আর কি প্রথমে প্রশ্ন থাকে, তারপর কুড়ি নম্বরের দুটো, এর জন্য আর কি মানে কত মানে ওয়ার্ডস, কত ওয়ার্ডস এর মধ্যে আপনি কমপ্লিট করেছেন মানে দশ নম্বরের যে তিনটে কোশ্চেন থাকে?
দশ নম্বরে যেটা তিনটে থাকে, I make sure কি আমি two hundred two fifty words এর মতো আমি তাও লিখেছিলাম, because দশ নম্বর তো কম হয় না। আর কুড়ি মার্কসের জন্য যে কোয়েশ্চেন গুলো থাকে আমি কিন্তু তাতে ফাইভ হান্ড্রেড ওয়ার্ডস এর মতন লেখার চেষ্টা করেছিলাম, because আমার পড়াও ছিল। আর তাছাড়া আমি এইসব বললাম না, আমি ম্যাপস ডায়াগ্রামস দিয়েও অনেক কভার করেছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই হিস্ট্রির জন্য আপনি কি কি আর কি বুকস ফলো করতেন অপশনালের জন্য?
তো হিস্ট্রি অপশনালের চারটে পার্ট আছে না, তো ফার্স্ট এনশিয়েন্ট হিস্ট্রির জন্য আমি ফলো করতাম উপেন্দ্র সিং, খুবই ভালো বই, কিন্তু একটু লেন্দি বই, একটুখানি যদি শর্ট লিস্ট করে নেওয়া যায় কোন টপিকগুলো important, it is very useful.
হুম
তার সাথে আমি আর এস শর্মা বলে একটা বই আসতো, সেটা পড়েছিলাম। আর মেডিভাল হিস্ট্রির জন্য আমি সতীশ চন্দ্রা বলে একটা বই আছে, খুবই ভালো, ওটা পড়েছিলাম। মডার্নের জন্য I followed Bipin Chandra very religiously, খুব ভালো বই, আনসার রাইটিং এর জন্য খুব ভালো। ইনফ্যাক্ট ওতে হিস্টোরিয়ানসদের প্রপার ভিউজও লেখা আছে। তো আনসার স্টার্টিং এ যদি তুমি একটা জওয়াহরলাল নেহরু এর ভিউ লিখে দিতে পারো বা মহাত্মা গান্ধীর একটা ভিউ লিখে দিতে পারো কি কুইট ইন্ডিয়া মুভমেন্ট রিলেটেড ওনাদের একটা ভিউ, তো it's very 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 useful.
হুম।
তার সাথে বিএল গ্রোভারের একটা বই আমি পড়েছিলাম। আর প্রিলিমস জন্য যে বইটা আমরা পড়ি সেটা হলো স্পেকট্রাম, সেটা তো পড়েইছিলাম। আর মডার্ন হিস্ট্রির জন্য আমি কোনো বই পড়িনি, তো আমি সেলফ স্টাডি হিস্ট্রি বলে একটা চ্যানেল আছে, তারা সব প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন ইউপিএসসি দেয়, তো সেখান থেকেই আমি মডার্নের যত প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন ছিল সেইগুলো দিয়ে নিজের একটা নোটস তৈরি করে নিয়েছিলাম, তো আমার কাজ মোটামুটি হয়ে গেছিল।
আচ্ছা, আর ওয়ার্ল্ড হিস্ট্রির যে আর কি পয়েন্ট মানে পোর্শনটা থাকে, তো সেটার জন্য কিভাবে প্রিপারেশন, মানে সেকেন্ড পেপার যেটা?
ওই তো আমি আমি ওয়ার্ল্ড হিস্ট্রির জন্য একটা বই কিনেছিলাম, নর্মাল লো বলে একটা বই আসে, কিন্তু ওটা এতটাই হেভি আর আমাদের কাছে টাইম এত কম লিমিটেড থাকে না, তো এই জন্য আমি কি করেছিলাম, পাস্ট ইয়ারের যত কোয়েশ্চেন্স আছে তো সেইগুলো প্রিপেয়ার করে নিয়েছিলাম আর সেখান থেকে নিজের নোটস বানিয়ে নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে প্রিভিয়াস মানে ধরুন আহ, নতুন কেউ আর কি প্রিপারেশন শুরু করছে, তো সেক্ষেত্রে তার প্রথম আহ, কাজটা অবশ্যই হবে যে প্রিভিয়াস ইয়ার মানে দু হাজার চোদ্দোর পর থেকে দু হাজার পনেরো থেকে আর কি যে নতুন প্যাটার্ন আর কি শুরু হয়েছে, সেখান থেকে দু হাজার বাইশ অবধি একদম পুরো আর কি কোশ্চেন গুলো ভালো করে আর কি স্টাডি করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর আর কি এই বুকস বা অন্যান্য যারা বাংলা মিডিয়াম থেকে আর কি লিখবে তাদের জন্য বা- বাংলার যে বইগুলো হলো সেখান থেকে প্রিপারেশন শুরু। আর অবশ্যই
প্রিভিয়াস দিয়ে খুব ভালো ভিউজ পাওয়া যায়। আর হিস্ট্রিতে কি বলতো, টপিক গুলো খুব চেঞ্জ হয় না, মানে ফ্রেঞ্চ রেভলিউশন বা আমেরিকান রেভলিউশন বা স্প্যানিশ ওয়ার্স, এগুলো খুব তো চেঞ্জ হবে না, মানে এগুলো রিপিটেডলি কোনো না কোনো ইয়ারে এসেছে, তো তুমি যদি একবার স্টাডি করে নাও তাহলে তুমি খুব সুন্দর গুছিয়ে একটা আনসার লিখতে পারবে।
হুম, আর যা কোশ্চেন আসে দু একটা বাদে আহ, বেশিরভাগই প্রিভিয়াস ইয়ার রিলেটেড বা কোনো না কোনো কানেকশন থাকেই।
হ্যাঁ হ্যাঁ, একদম সেটাই আমি বলছি, কোনো না কোনো কানেকশন তুমি পাবে আর তুমি খুব ভালো আনসার লিখতে পারবে।
আর ম্যাপ, ফ্লোচার্ট এইগুলো আর কি আহ, কেমন ভাবে দেওয়া উচিত সেটা আর কি একটু বলুন, তাহলে অনেকের আর কি হেল্প হবে।
আম আহ, যেন আহ, সবাই যেমন সায়েন্স অপশনাল গুলোতে খুব ফ্লো চার্ট বানায় আর আর্টস এতে ভাবে কি আমরা লম্বা প্যারাগ্রাফ লিখবো, কিন্তু আমার স্ট্র্যাটেজিটা একদমই আলাদা। আমি হিস্ট্রি লিখেছি আনসার, কিন্তু আমি সবসময় খুব কম্প্রিহেন্সিভ ওয়েতে আর খুব পয়েন্ট ওয়াইজ লেখার চেষ্টা করেছি। আমি যেমন কুইট ইন্ডিয়া মুভমেন্ট লিখছি, তো আমি কুইট ইন্ডিয়া মুভমেন্টের একটা I think question এসেছিল, তো কুইট ইন্ডিয়া মুভমেন্টকে জাস্ট এক্সপ্লেন করতে বলেছিল। এবার যদি আমি পাতার পর পাতা কুইট ইন্ডিয়া মুভমেন্ট লিখতে থাকি, তো somebody will uh, who is checking the copy, he or she will lose the interest at the end of the day.
হুম,
তো আমি কি করেছিলাম, যেমন আমি কুইট ইন্ডিয়া মুভমেন্টস এর যে ফিচার্স গুলো সেগুলো একটা ফ্লো চার্ট বানিয়ে লিখে দেওয়া, তারপরে একটা বক্সের মধ্যে ইনক্লোজ করে কুইট ইন্ডিয়া মুভমেন্টে কারা কারা পার্টিসিপেট করেছিল, ফ্রিডম ফাইটার্সদের নাম, অ্যাট the end কি হয়েছিল সেটাকে একটা প্যারাগ্রাফ ফর্মেতে লিখলাম, তারপর কিছু পয়েন্টস দিয়ে দিলাম। তো এরকম করে গুছিয়ে তারপরে লাস্টে ধরো বিপিন চন্দ্রা হিস্টোরিয়ান এতে কি কুইট ইন্ডিয়া মুভমেন্টে কি ভিউজ ছিল ওনার সেটা লিখে দিলাম, যেমন নানান রকম হিস্টোরিয়ানস হয় তার একটা ভিউ লিখে দিলাম। তো এরকম করে I think আনসারটাকে যদি লেখা যায়, তার সাথে যদি একটা ফ্লো চার্ট বা ম্যাপ রকম বানিয়ে দেখিয়ে দেওয়া যায় কি এই জায়গায় এই জিনিসটা হয়েছে, তো I think খুব ভালো হিস্ট্রিতে নম্বর ওঠানো যায়।
আহ, একদম শেষে চলে এসেছি ভিডিওর। আমি একটু জিজ্ঞাসা করবো যে আহ, আপনি আর কি যে প্রিপারেশন নিয়েছেন দু হাজার সতেরোর পর থেকে, তো এই জেনারেশনে অনেকের একটু সমস্যা আর কি থাকে, সেটা হলো পড়াশোনার প্রতি একটু মানে অনীহা, বিশেষ করে আর কি ইয়াং জেনারেশন যারা, তাদের আর কি অতিরিক্ত সময় আর কি মোবাইল ইউজ বা অন্যান্য যে বিষয়গুলো আর কি থাকে, আহ, তো সেই বিষয়টা আপনি আপনার ক্ষেত্রে আর কি কিভাবে আর কি আহ, সেটা ওভারকাম করেছেন, আর নেক্সট যারা প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য এই বিষয়টা আর কি কি বলবেন?
দেখো, আমার মনে হয় আমি একটা জিনিস খুব ফলো করি, the pain of discipline is much easier than the pain of regret. একটা বয়স বেরিয়ে যাওয়ার পর যদি আমাদের রিগ্রেট হয় না, আমরা টাইমটাকে আর ফিরে পাবো না। তো ওর থেকে ভালো আজ আমরা পেন অফ ডিসিপ্লিনটাকে একটু বিয়ার করে নিই। আর এই যে আমার পেছনে একটা বোর্ড দেখছো না, আমি সবসময় এখানে একটা রোজ সকালে উঠে একটা কোটেশন লিখতাম যেটা আমাকে স্ট্রেংথেন করতো। আর তুমি যে বললে মোবাইলের ব্যাপারটা, তো mobile I think social media বা মোবাইলকে আমরা খুব কনস্ট্রাকটিভলি ইউজ করতে পারি আমাদের সিভিল সার্ভিসেস এক্সামিনেশনের জন্য। কেন প্রচুর ইউটিউব বা ইনস্টাগ্রাম বলো, অনেক প্রচুর হেল্প পাওয়া যায়। তো যদি কনস্ট্রাকটিভলি ইউজ করো then I think it is an asset for civil servant aspirants.
আচ্ছা, আর লাস্ট প্রশ্ন এটা করব যে আজকে আপনি একদম সফল ডাব্লিউবিসিএস ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে বড় আর কি পোস্ট, সেখানে আপনি সিলেক্টেড হয়েছেন, তো এর পেছনে আহ, প্রধান আর কি অনুপ্রেরণা বা কার, আর আহ, এই সাফল্যের জন্য কাদের অবদান আর কি রয়েছে?
সাফল্যের জন্য দেখো, সব থেকে আগে আমি ভগবানকে সব থেকে বেশি গ্রেটফুল যে আমাকে এই রাস্তা দেখিয়েছেন উনি, আর আমাকে এত বছর একটা পারসিস্টেন্টের পাওয়ার দিয়েছেন। তারপরে আমার মা বাবা তো আছে, they are always strength of my pillar. তার সাথে সাথে আমার ফ্যামিলির অনেক লোকেরা আমাকে সাপোর্ট করে গেছে। আমি যখনই ফেল হয়ে ডিমোটিভেটেড হয়েছি, তারা আমাকে সবসময় মেন্টারশিপ দিয়েছেন, সবসময় মোটিভেশন দিয়েছে। আর আমার অনেক ফ্রেন্ডসও এই জার্নিতে আমার পাশে দাঁড়িয়েছেন।
আচ্ছা, আহ, অনেক ধন্যবাদ আমাদের বিএম এডুকেশন চ্যানেলে সময় দেওয়ার জন্য। আপনার ভবিষ্যৎ জীবনের জন্য অনেক শুভকামনা রইলো, আর ইউপিএসসির জন্য আহ, অবশ্যই আর কি শুভকামনা রইলো।
Thank you so much. তোমাদেরও অনেক অনেক বেস্ট উইশেস। তোমার চ্যানেল আরো গ্রো করুক, তোমরা আরো এগিয়ে যাও, আর আগামী দিনে যারা ফিউচার অ্যাসপিরেন্ট তারা যেন খুব ভালো করে রেজাল্ট করুক এই এক্সামিনেশনে। Thank you.